তীব্র দাবদাহে জনজীবন হাঁসফাঁস করছে। এই গরমে যারা ঘরে আছেন তাদের খানিকটা স্বস্তি থাকলেও রোজনামচার কাজে যারা বাইরে বের হচ্ছেন সেই সব মানুষদের অবস্থা প্রায় দুষ্কর। আর এই প্রচণ্ড গরমের মধ্যে রৌদ্রের তপ্ত শিখার নিচে কর্তব্যরত কর্মচারী, শ্রমিক এবং পথচারীদের জন্য আবারও ঠান্ডা পানীয়ের ব্যবস্থা করলেন বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব। দু হাজার তেইশে বিধায়ক হিসেবে নির্বাচিত হবার পর প্রথমবারের মতো বিশালগড়ে রৌদ্রের প্রখরতার মধ্যে কর্তব্যরত পুলিশ অফিসার, ট্রাফিক এবং পথচারীদের জন্য ঠান্ডা পানীয়ের ব্যবস্থা করেছিলেন বিশালগড়ের বিধায়ক। এবং এবছরও এই তীব্র দাবদাহে জল পানার মতো এই উদ্যোগ নিয়েছেন বিধায়ক সুশান্ত দেব। এবছর বিধায়ক নিজেই রাজ্যে উপস্থিত না থাকলেও তার উদ্যোগে বিশালগড়ের বিভিন্ন স্থানে সাধারণ মানুষদের জন্য ঠান্ডা পানীয়ের ব্যবস্থা করা হয়।
প্রতি বছরের ন্যায় এই তীব্র দাবদাহে তাপমাত্রা যখন চল্লিশ ছুঁই ছুঁই, তৎক্ষণাৎই আমাদের বিধায়ক শ্রদ্ধেয় সুশান্ত দেবের উদ্যোগে আমরা পথচারীদের মধ্যে ঠান্ডা পানীয় এবং শরবত খাওয়ার ব্যবস্থা করেছি।
আবার অন্যদিকে বিশালগড়ের আরও একজন যুবনেতা তথা টিআইডিসির চেয়ারম্যান নবাদল বণিকের উদ্যোগেও বিশালগড় সহ রাজ্যের বিভিন্ন স্থানে পথচারী সাধারণ মানুষদের জন্য ঠান্ডা পানীয়ের ব্যবস্থা করা হয়।
কর্মসূচি আপনাদের?
গত বিগত কিছুদিন ধরে আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে যে গ্রীষ্মের যে তাপ দাবদাহ চলছে, তার থেকে সাধারণ মানুষের একটু স্বস্তির নিঃশ্বাসের জন্য আমাদের ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান মাননীয় নবাদল বণিকের নেতৃত্বে আমাদের বিশালগড় বিধানসভার প্রায় সাত থেকে আটটি স্থানে ঠান্ডা পানীয় জল, গ্লুকোজ, বিভিন্ন কিছুর সাধারণ পথচারীদের জন্য আমরা ব্যবস্থা করেছি।
কতদিন অবধি চলবে এই কর্মসূচি আপনাদের?
আগামী তিরিশ তারিখ পর্যন্ত আমাদের এই কর্মসূচি কর্মসূচি জারি থাকবে এবং তারপরেও যদি সেই দাবদাহ আরও প্রচুর এরকম দাবদাহ থাকে গ্রীষ্মের, তাহলে তারপরও আমরা করব।
বিশালগড়ের দুই সন্তান সারা রাজ্যের মানুষকে দেখিয়ে দিল, যুবনেতা হলেও সাধারণ মানুষের কষ্টে তারা পাশে দাঁড়াতে জানে। Bureau report, news on time.